আপনারা ইসমাইল বুখারীর নাম জানেন? ইসমাইল বুখারী, আমরা যারা মাদ্রাসায় পড়ি, যারা এই যে বুখারী শরীফ, উনি উনি এটা রাইটার, রাইটার ম্যান হচ্ছেন উনি ইসমাইল বুখারী, যার হাদিস আমরা সবাই পড়ি, যার হাদিস সবচাইতে বড় বিখ্যাত, যেটা না পড়লে, যে কিতাব না পড়লে, যে বই না পড়লে, যে হাদিস না পড়লে মৌলভী পাস হতে পারে না। দাওরা জামাতে এটাই পড়ানো হয়, বুখারী, সাই বুখারী। তো এই হাদিসটার, এই বইটার যে রাইটার উনি হচ্ছেন কে? ইসমাইল বুখারী। তো ইনি যখন ছোট ছিল, ইনি যখন ছোট ছিলেন তো মাদ্রাসায় যেতেন পড়াশোনা করার জন্য। তো যাওয়ার পথে একটা নদী আছে, নদী, এই নদী দিয়ে নদী পার হয়ে যেতে হতো, নৌকার মধ্যে চড়ে পার হয়ে মাদ্রাসায় যেতে হতো। তো ইসমাইল বুখারী একবার বাড়িতে এসছে, আসার পরে যাবে আর কি মাদ্রাসায়, ছুটি হয়ে গেল, বাড়িতে থাকা শেষ, এবার মাদ্রাসায় যাবে। মা এবার বিদায় দিবে, টাকা পয়সা বাড়িতে তেমন নাই। ওনার বাড়ি ছিল কোথায়? ওনার মায়ের বাগদাদ। নিশ্চয়ই আপনারা নাম শুনেছেন, জায়গাটার নাম ছিল কি? বাগদাদ। তো ওনার মা কি করলো, মাদ্রাসায় যেহেতু ছেলে যাচ্ছে, তো ওনার মা ওকে ইসমাইল বুখারীকে এক হাজার আসারফি দিয়েছিল। আসারফি যেমন আমাদের দিকে কি বলা হয়, রুপিস, তাই না? রুপি, হ্যাঁ, বাংলা আমাদের ইন্ডিয়ায় ইন্ডিয়ান টাকা রুপি, হ্যাঁ, আর বাংলাদেশের টাকা, আর অন্যান্য দেশে আরও অনেক রকমের কিছু বলা হয়, ডলার, তো এরকম, তারপর অনেক রকমের আছে দেশে। তো ওইখানে বাগদাদে টাকা পয়সা এগুলাকে কি বলা হয়? এগুলাকে বলা হয় যে আসারফি। তো ওনার মা ওকে এক হাজার আসারফি দিয়েছিল, এক হাজার আসারফি দিল ইসমাইল বুখারীকে। তো বলছে, যাও বাবা, তুমি মাদ্রাসায় যাচ্ছ, এক হাজার আসারফি নিয়ে যাও। তো এবার এক হাজার আসারফি নিয়ে ওর বন্ধু আছে, একসঙ্গে পড়াশোনা করে আর কি, তো নোটের নৌকার মধ্যে উঠে পড়েছে, বোটের মধ্যে। যাওয়ার পথে নৌকা ছেড়ে দিয়েছে মাঝি, যে চালক, সে সে ছেড়ে দিয়েছে নৌকা। এবার যেতে যেতে ওর বন্ধুর সঙ্গে কথা বলছে আর কি, যে আমার ইসমাইল বুখারী ওর বন্ধুকে বলছে যে, বন্ধু তুমি জানো আমার কাছে কত আসারফি আছে? ওর বন্ধু বলছে কত? ইসমাইল বুখারী বললেন যে আমার কাছে এক হাজার আসারফি আছে, আমার মা আমাকে দিয়েছে পড়াশোনা করার জন্য। তো এবার ওর বন্ধুর কিন্তু লোভ লেগে গেল, একটা লোভ লালসা লেগে গেল যে যেই করে হোক এই টাকাটা আমাকে নিতেই হবে। তো লোভ লেগে গেছে একটা। তো এবার কি করলো, তারপরে এবার ওর বন্ধু বলছে, আচ্ছা এক হাজার আশরাফি তুমি তাহলে নিয়ে যাচ্ছ, ভালো। এরপরে কি করেছে ওর বন্ধু তখন কি করলো, অন্য কিছুক্ষণ পরে আর কি, ওর বন্ধু তখন কি করলো যে মাঝির মধ্যে ওই নৌকার মধ্যে আর কি, ওই নৌকার মধ্যে একটা কথা শুরু করে দিল। কি, ওর বন্ধু ইসমাইল বুখারীর বন্ধু বলছে যে আমার এক হাজার আশরাফি চুরি হয়ে গেছে নৌকার মধ্যে। সবাই তো অবাক, হ্যাঁ এক হাজার আশরাফি চুরি হয়ে গেছে। সবাই তালাশ করছে, তালাশ করছে, ঢোড়াঢুড়ি করছে আর কি, টাকা টাকাটা পয়সাটা ঢোড়াঢুড়ি করছে আশরাফিগুলো। ইসমাইল বুখারী বুঝতে পারলেন যে নিশ্চয়ই আমার বন্ধু আমার টাকাগুলো, আমার টাকা পয়সাগুলো নিতে চায়। ইসমাইল বুখারী বুঝতে পারলেন। এই জন্যই নিজের মনের কথা মনের কথা বন্ধুকেও বলতে নেই, কাউকে বলার দরকার নাই। এই মনে যা কথা আছে, যত আশা, যত চাওয়া, দুনিয়ার মানুষের কাছে চাওয়ার নয়, আল্লাহর কাছে চাইতে হবে। যদি আল্লাহর কাছে চান, অবশ্যই আল্লাহ পাক আপনাকে ওইগুলো দিয়ে দিবে ইনশাআল্লাহ তাআলা। তো মনের কথা বন্ধুকেও বলতে নেই, বলতে হয় না। সব কথা বন্ধুকে বলতে হয় না, সব জায়গায় সব কথা বলতে হয় না, সবাইকে সব কথা মনের কথা খুলে বলতে হয় না। ইসমাইল বুখারী তখন বুঝতে পারলেন। তো ইসমাইল বুখারী কী করলো, জুত করে খুব আস্তে করে এক হাজার আসারফিগুলো উঠালো হাতের মধ্যে। হাতের মধ্যে উঠিয়ে একটা কোণে গিয়ে ওই জাহাজের মধ্যে বসে একটা কোণে চলে গেল, গিয়ে পানির মধ্যে ছেড়ে দিল। এক হাজার আসারফি পানির মধ্যে ছেড়ে দিল। কেননা উনি জানে, ইসমাইল বুখারী জানে যে আমি যদি এই টাকাটা যদি এখন না ফেলিয়ে দিই, আমি জানি, আমার রব জানে, একমাত্র আল্লাহ আমার সাক্ষী যে আমি তো চুরি করিনি, কিন্তু এই মানুষগুলোকে কিভাবে বিশ্বাস দিব যে আমি চুরি করিনি। এরকম হয় না আমাদের আমাদের লাইফেও কিন্তু এরকম কিছু চলে আসে যে আমরা বারবার কথাগুলো বলি যে আমি এটা করিনি, আমি এটা করিনি, আমি এটা করিনি, তবুও মানুষ বিশ্বাস করে না। আসলে সে করেনি, তবুও মানুষ বিশ্বাস করে না। বিশ্বাস বিশ্বাসটা খুবই একটা দামি জিনিস, সব সবাই বিশ্বাস করতে পারে না। তো উনি কি করলেন, ইসমাইল বুখারী এক হাজার আশরাফিগুলো পানির মধ্যে ছেড়ে দিল। তো ওই সময় ওই সময় উনি যদি এক হাজার আশরাফি ছেড়ে না দিত, পানির মধ্যে ফেলিয়ে না দিত, তাহলে সবাই আজকে আমরা সবাই বলতাম কি ইসমাইল বুখারী চোর ছিল, ওনার হাদিস পড়া যাবে না। অবশ্যই বলতাম এটা যে ওনার হাদিস পড়া যাবে না। কেউ কেউ বলতো এটা যে ওনার হাদিস বিখ্যাত না।